সুদূর অ্যালাবামা থেকে বিশেষ গবেষণার উদ্দেশ্যে ভারতে এসে শান্তিপুর সাহিত্য পরিষদ গ্রন্থাগারের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করলেন কলকাতার বাসিন্দা, বর্তমানে অ্যালাবামা প্রবাসী ডক্টর সঞ্জয় সিংহ ও তার স্ত্রী। তাদের সঙ্গে আরও তিনজন অ্যালাবামা নিবাসী গবেষক ও একজন সংস্কৃত পণ্ডিত শান্তিপুরে উপস্থিত হন। তারা মূলত অন্য একটি প্রতিষ্ঠানের আমন্ত্রণে ভারতে এলেও শান্তিপুরের সঙ্গে বিশেষ একটি ঐতিহাসিক যোগসূত্র তাদের আকৃষ্ট করে।
আমি কলকাতার ছেলে, এখন আমরা থাকি বার্মিংহ্যাম অ্যালাবামাতে। এনার নাম হচ্ছে ডক্টর কেটিয়ান পল, আমার বউ ডোরা সিং, মেয়ে ইন্দিরা সিং, আমার খুব ক্লোজ ফ্রেন্ড কমান্ডার কৃষ্ণান। তা আমরা এখানে এসছি, সারা ভারত আমরা ঘুরে বেড়াচ্ছি, অনলি ভিজিটিং উইভার্স। কেন ডক্টর পলের এখন ইন্টারেস্ট আছে শাড়ির ওপরে, আর শাড়ির বিভিন্ন জায়গায় কিরম কিরম কাজ হয়। আজকে আমরা সারাদিন ঘুরলাম দাদার সাথে। আমরা প্রথমে কোথায় গেছিলাম? লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, কাটোয়া,
লক্ষ্মীপুর গেলাম, কাটোয়া থেকে লক্ষ্মীপুর, এখান থেকে তারপরে শান্তিপুরে এলাম।
এখানে শান্তিপুর এলাম।
খুব ভালো লাগলো দেখে। আর এর এরপরে কালকে ওনার লেকচার আছে কলকাতায় অন শাড়িজ, আর
হ্যাঁ,
মানে উনি কি পড়াশোনা করান শাড়ি নিয়ে?
ওনার টেক্সটাইল এক্সপার্টিস।
আচ্ছা
আর ওনার এখন ইচ্ছা আছে কি একটা শাড়ি শাড়ির ওপরে ওনার একটা এক্সিবিশন হবে টোয়েন্টি টোয়েন্টি এইটে। আর এখন উনি রিসার্চ করছেন, একটা বই লিখবেন, সিক্স সিজনস অফ শাড়ি।
আচ্ছা,
ইন্ডিয়াতে ছটা সিজন হয়,
হেলেন কেলারের জন্মস্থান অ্যালাবামা। বহু বছর আগে শান্তিপুর সাহিত্য পরিষদে হেলেন কেলারকে নিয়ে গবেষণা ও প্রদর্শনীর খবর তাদের কাছে পৌঁছায়। সেই সূত্র ধরেই তারা আগ্রহ নিয়ে এই গ্রন্থাগার পরিদর্শনে আসেন। গবেষণার আরও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল শান্তিপুরের শতাব্দী প্রাচীন তাঁত শিল্প। সারা পৃথিবীর বিভিন্ন দেশের তাঁতশিল্পীদের কাজ নিয়ে তারা গবেষণা করে থাকেন। এই দলেরই অংশ এই গবেষকেরা। শান্তিপুরের তাঁতশিল্পের বৈশিষ্ট্য, বিশেষত হাতে বোনা শাড়ির ঐতিহ্য, নকশা ও বৈচিত্র্য সম্পর্কে জানার জন্যে তারা শহর জুড়ে বিভিন্ন তাঁতবাড়ি ঘুরে দেখেন। তাদের আগ্রহের কেন্দ্রে ছিল শান্তিপুরে কি এমন কোনো অনন্য, বিরল বা লুপ্তপ্রায় তাঁতের শাড়ি তৈরি হয় যা হাতে বোনা এবং বিশেষ শিল্পরীতির প্রতিনিধিত্ব করে।
আর প্রত্যেকটা সিজনের মধ্যে there are five reasons why people wear sari. কোন জায়গার কি মোটিভ হলো, কি কাজ হলো, কি মেটেরিয়াল হলো, আর টাইম অফ the day.
সেটা কোথায়, কোন কোন?
এইটা আরম্ভ হবে অ্যালাবামাতে আরম্ভ হয়।
সারা ভারতবর্ষে।
ইনি হয়েছেন curator of Asian art at Birmingham Museum of Art, U S A.
আচ্ছা।
যখন এটা এক্সিবিশনটা তৈরি হবে, ওই এক্সিবিশন অনেক জায়গায় যাবে। আমাদের আপনার কাছে এলে, রসিকদা আপনার কাছে এলে খুব ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, আমরা আবার আসবো।
শান্তিপুর সাহিত্য পরিষদে পৌঁছে তারা শুধু গ্রন্থাগার নয়, এর সঙ্গে যুক্ত ঐতিহ্যের গভীরতা দেখেই অভিভূত হন। এখানে সংরক্ষিত আছে দুষ্প্রাপ্য প্রাচীন পুঁথি, আঠারোশো চৌষট্টি সালের পুরনো পত্রিকা, একশো বাহাত্তর বছরের সংরক্ষিত নানা দলিল এবং শান্তিপুরের পুরনো আমলের কিছু হাতে বোনা ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি, যা তারা অত্যন্ত যত্ন ও বিস্ময়ের সঙ্গে পরিদর্শন করেন।
সাহিত্য পরিষদের সম্পাদক সুশান্ত মঠ জানান, অতিথিরা সময়ের অভাবে বেশিক্ষণ থাকতে পারেননি, তবে তারা আবার শান্তিপুরে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে গেছেন। পাশাপাশি শান্তিপুর সাহিত্য পরিষদের উন্নয়ন, সংরক্ষণ ও ভবিষ্যৎ গবেষণার কাজে পাশে থাকার ইচ্ছাও প্রকাশ করেছেন তারা। উল্লেখ্য, সাহিত্য পরিষদের গ্রন্থভাণ্ডার এবং বহু সংরক্ষিত নথি ইতিমধ্যেই সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা হয়ে গিয়েছে, যা বিদেশি গবেষকদের আগ্রহ আরও বাড়িয়ে তুলছে। শান্তিপুরের সাংস্কৃতিক ঐতিহ্য আন্তর্জাতিক মহলে নতুন করে চর্চার আলোয় উঠে এলো এই সফরের হাত ধরেই। nadia র শান্তিপুর থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.